শিক্ষার উপরে নিযুক্ত করুন, তাহলে দেখবেন হরিরাম করতে পারবে না, হরিরাম ভুলে যাবে।
এই বলেছি, ওকে শিক্ষা প্রেরিত করতে হবে। এই গাছি প্রহ্লাদকে ষণ্ডবর্গকে আমার কাছে পাঠিয়ে দেই।
চলো বাবা প্রহ্লাদ, চলো বাবা। দত্তরাজি জয় হোক, দত্তরাজি জয় হোক, দত্তরাজি জয় হোক। এই যে মহারাজ, এই যে প্রহ্লাদকে নিয়ে এসেছি মহারাজ। কি আদেশ মহারাজ?
শরদিজয় সবার তিনটি পুত্রকে শেখাইছে দত্ত নীতি। প্রহ্লাদকে নিয়ে যাও, ওকে শিক্ষার প্রেরিত করবে। একটি কথা মনে রাখবে ষণ্ডবর্গ, সুশিক্ষা দিলে পাইবে পুরস্কার, আর কুশিক্ষা দিলে দণ্ড গুরুতর। মনে থাকে যেন, এই হচ্ছে আমার আদেশ।
যথাদেশ মহারাজ, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
প্রহ্লাদ,
পিতা,
আজ থেকে এলো তোমার গুরু, যা শিক্ষা দেবে মন প্রাণ দিতে শিখবে। যাও, ওকে নিয়ে যাও।
এসো বাবা প্রহ্লাদ, এসো বাবা, এসো। দত্তরাজ জয় হোক, দত্তরাজ জয় হোক, দত্তরাজের জয় হোক।
দত্তবাসী,
আদেশ করুন মহারাজ।
চল, আজই আমরা যাব স্বর্গে, দেবরাজ ইন্দ্র পবনের সঙ্গে যুদ্ধ করব। তারপর দেখব সেই নারায়ণ কোথায় লুকিয়ে থাকবে। ওই নারায়ণকে যদি একবার সম্মুখে পাই, তাহলে আমি নেব ভাতৃ হত্যার চরম প্রতিশোধ।
চলুন মহারাজ।
এগিয়ে চল, কোথায় সেই নারায়ণ লুকিয়ে আছে ওকে খুঁজে বের করতে হবে। তারপর আমি নেব ভাতৃ হত্যা চরম প্রতিশোধ।
আমি এখন কোথায় যাব, কি করব? মর্ততে হিরণ্যকশিপু স্বর্গে যুদ্ধ করতে এসে দেবরাজ ইন্দ্রপবনের সঙ্গে যুদ্ধ করেছিল। ইন্দ্রপবন স্বর্ণ ছেড়ে পালিয়েছে। এখন হিরণ্যকশিপু আমাকে খুঁজে বেড়াচ্ছে। কোথায় যাব, কোথায় যাব, কোথায় আমি কোথায় লুকাবো?
কোথায় সেই নারায়ণ? কোথায় সেই নারায়ণ?
মনে পড়েছে, এই বেশি থাকলে হিরণ্যকশিপু আমাকে চিনে ফেলবে। আমি এইবার একটি বালকের বেশ ধারণ করব, আর আমাকে কেউ চিনতে পারবে না। যাই, আমি কি করব, ওই বৃদ্ধ ব্রাহ্মণের বাড়িতে আমি আশ্রয় নেব। যাই।
সেই নারায়ণ।
মরণ মরণ, বাঁচার আশা নেই, বাঁচার আশা নেই, মরতে হবে রে ভাই, মরতে হবে। কথায় বলে একবারে হরিনামে যত পাপ হরে, পাতকি সাধ্যকি তত পাপ করে।
আর এই রাজ্যে কোন শালা বাস করবে রে বাবা? এই রাজ্যে যে হরিনাম গান করছে, রাজা লোকে শুনতে পেলে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলছে। ওরে বাবা রে বাবা, আমি কোথায় যাব? হরিনাম গান করতে পারছি না। যে রাজ্যে হরিনাম গান করতে পারবো না, সেই রাজ্যে বাস করার থেকে মরে যাওয়াই ভালো।
এই যে,
কে কি গিন্নি, কি মনে করে এখানে, কি মনে করে এলে?
তার আগে বলো, একটু আগে এখানে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলতেছিলে গো?
হ্যাঁ, কার সঙ্গে বলবো গিন্নি? আমার এই কপাল, কপাল, এই কপালের সঙ্গে কথা বলতেছিলাম।
এ কি, তুমি এভাবে কথা বলছো কেন? তোমার কি মাথা খারাপ হলো?
মাথা ঠিক আছে গিন্নি, মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে।
শোনো, ওইসব কথা বাদ দাও। তোমাকে বলেছিলাম, কালকে বলেছিলাম আজ আমি সত্যনারায়ণ ঠাকুরের পুজো করব।
কি কি বলে গিন্নি? কার পুজো করবে?
আমা, তুমি ভুলে গেলে? নারায়ণ ঠাকুরের পুজো করব। বাজারে গিয়ে ফল, মাখন, ছানা, দধি, দুগ্ধ কিনে আনতে বলেছিলাম না?
আরে গিন্নি বাদ দাও, নারায়ণ নারায়ণ করো না। ওই ঘরে যা শিলনোড়া আছে সব জলে ফেলে দাও গিন্নি, জলে ফেলে দাও।
কি বলছো তুমি? আমি নারায়ণ ঠাকুরের পুজো করব না?
না, করবে না, করবে না। আমার বউ হয়ে নারায়ণ ঠাকুরের পুজো করবে, আর রাজা লোকে শুনতে পেলে আমাকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। ওগো গিন্নি, তুমি কি বিধবা হতে চাও গিন্নি?
শোনো, আমার কপালে যা লেখা আছে তাই হবে। আমি নারায়ণ ঠাকুরের পুজো করব। আমার বাজার আনা চাই, চাই, চাই।
এই এই গিন্নি, এই শুনে যা, শুনে যা। হায় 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 রে, কি বলে গেল? ওরে বাবা রে, কি বলে গেল আমার গিন্নি? ওরে বাবা রে বাবা, আমার বউ নারায়ণ ঠাকুরের পুজো করবে আর রাজার লোকে আমাকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। ওরে বাবা রে, আমি এখন কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো?
এই যে শুনছেন?
তুমি কে হে বাপু? তুমি কে হে বাপু? একে অশান্তিতে জ্বলে মরছি বউয়ের সঙ্গে, তুমি আবার এখানে হাজির হলে কেন বাপু? এখানে কি চাও, কি চাও বাপু?
আমাকে একটু আশ্রয় দেবেন?
আশ্রয় চাইছো? কেন, তোমার ঘর বাড়ি নেই?
না, আমার ঘর বাড়ি নেই।
ঘর বাড়ি নেই? আমার বাড়িতে থাকবার জায়গা খুঁজতে এসেছে। একে অশান্তিতে জ্বলে মরছি বউয়ের সঙ্গে, আমার তুমি এসে উদয় হলে। না বাবু, এখানে থাকবার জায়গাটা হবে না।
আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন?
তাড়িয়ে দেবো না কি করবো, ঝামেলা আমি পোহাতে পারবো না বাবু।
একটু আমাকে থাকবার জায়গা দিন না।
আচ্ছা, তোমার নাম কি হে বাবু? তুমি থাকো কোথায় হে?
আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই।
ও, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও। তো তোমার নাম কি হে বাপু?
আমার নাম সবাই সত্যনারায়ণ বলে ডাকে।
ও কানা ছেলের নাম পদ্মলোচন। থাকবার জায়গা হবে না, যা যা, যাবি যাবি যাবি, এখান থেকে বেরিয়ে যা।
আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন?
তাড়িয়ে দেবো না কেন? ওই নারায়ণ ফারান চলবে না বাবু, এই রাজ্যে নারায়ণ ফারান চলবে না। ওই যদি বাঁচতে চাও নারায়ণ নাম কেটে ফেলে অন্য নাম রাখো।
কেন কেন?
ও তুমি কিছু শোনোনি মনে হচ্ছে?
না তো, আমি কিছু শুনিনি।
ও বসো, এখানে বসো, বলছি, সব বলছি শোনো। আমাদের রাজা আছে না হিরণ্যকশিপু?
হ্যাঁ শুনেছিলাম।
ওই হিরণ্যকশিপু রাজার দাদাকে নারায়ণ শুকর মূর্তি ধারণ করে দন্তাঘাতে হত্যা করেছিল।
তারপর?
তারপর কি, রাজা রেগেছিল ভাতৃ হত্যা চরম প্রতিশোধ নেবে বলে। তাই সাধনা করে করে মহামায়া দেবী দুর্গাকে সন্তুষ্ট করেছিল। মহামায়া দেবী দুর্গা তার ডাকে সন্তুষ্ট হয়ে বলেছে, ভক্ত আমার কাছে কি বর চাও? যে বর চাইবে সেই বর তোমাকে আমি দেবো। সেই সুযোগে হিরণ্যকশিপু অমর বর চেয়ে নিয়েছিল।
অমর বর?
হ্যাঁ, অমর বর। বলছি কি, তারপরে কি, অমর বর পেয়ে হিরণ্যকশিপু রাজা স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রপবনের সঙ্গে যুদ্ধ করেছিল।
তারপর কি হলো?
ইন্দ্রপবন স্বর্গ ছেড়ে পালিয়েছে, আর এখন হিরণ্যকশিপু রাজা ওই নারায়ণকে খুঁজে বেড়াচ্ছে।
নারায়ণকে?
হ্যাঁ, বলছি কি, নারায়ণকে খুঁজে বেড়াচ্ছে। যদি সামনে একবার পায় তাহলে ভাতৃ হত্যা চরম প্রতিশোধ নেবে। আর তার আদেশ, এই রাজ্যে যে হরিনাম গান করবে বাপু, হরিনাম করলে নিয়ে গিয়ে শুলে চড়াচ্ছে বাপু। শুল তো দেখনি, এই বড় বড় শুল। তাই বলছি, আর এই রাজ্যে যে হরিনাম গান করছে তাকে মেরে ফেলবে। আর এই নারায়ণ ফারায়ণ মুখ উচ্চারণ কর না বাপু, নারায়ণ নাম কেটে ফেলে অন্য নাম রাখো যদি বাঁচতে চাও।
কিন্তু গিন্নিমা, গিন্নিমা যে আমাকে দিনরাত ডাকে, খুব ভালোবাসে।
এই কার কথা বললি? এই গিন্নিমাটা কে রে?
আপনার বউ।
কি? আমার বউ তোকে ভালোবাসে, দিনরাত তোকে ডাকে?
হ্যাঁ, আপনার বউ আমাকে খুব ভালোবাসে, দিনরাত আমাকে ডাকে, ফলমূল খেতে দেয়, মাখন ছানা দুধ খেতে দেয়।
কি? কি বললি? আমার বউ তোকে দুধ খাওয়ায়?
হ্যাঁ, খুব ভালোবাসে। ওই তো গিন্নিমা ডাকছে, আমি আসছি গিন্নিমা।
এই দাঁড়া, যাবি না, আমার বউকে দেখা হবে না। এই যাবি না।
না, গিন্নিমা ডাকছে, যাচ্ছি, আসছি গিন্নিমা,
আসছি। এই এই ছেলেটা শোন, এই শুনে যা। হায় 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 রে, ছেলে যে ঘরের মধ্যে ঢুকে গেল। ওরে ভগবান, ও ভগবান, এ কি কথা শুনলাম আমি? এইবার আমার মনে পড়েছে ভগবান।
আমার বউ দিন রাত আমার সঙ্গে ঝগড়া করে, দু চোখে দেখতে পারে না, ভালোভাবে কথা বলে না, আমাকে ভালোভাবে খেতেও দেয় না। এই ছেলেটাকে আমার বউ ভালোবাসে। ও ভগবান, এই কথা শুনবার আগে কেন আমার মৃত্যু হলো না? আমি এখনো কোথায় যাব? যাই, আমি গুরুদেবের কাছে যাই। ও গুরুদেব, গুরুদেব,
শিষ্যরা কেমন আছে বুঝতে পারছি না।
ও গুরুদেব,
কে?
গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে বাঁচান গুরুদেব, আমি মরে যাব গুরুদেব, মরে যাব, আমি আর বাঁচবো না গুরুদেব।
আরে কি হয়েছে ভক্ত, তুমি কান্না করছো কেন? বলো কি হয়েছে?
বলছি গুরুদেব, আমি আর বাঁচতে চাই না গুরুদেব।
কেন, কি হয়েছে?
ও গুরুদেব, আমার বউ।
হ্যাঁ, তোমার বউকে অসুখ করেছে?
না গুরুদেব।
তাহলে তোমার বউ কি মরে গেছে?
না গুরুদেব, মরে উনি বেঁচে আছে।
তাহলে কান্না করছো কেন?
বলছি গুরুদেব, গুরুদেব, আমার বউ আমায়।
কি ব্যাপার, তোমার বউ তোমাকে অহ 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 ওইটা কি? পরিষ্কার করে বলো তোমার বউর কি হয়েছে?
বলছি গুরুদেব, গুরুদেব, আমি আর বাঁচবো না গুরুদেব, আমার বউ আমায়।
কি ব্যাপার, কিছুতে বুঝতে পারছি না। তোমার বউ তোমাকে অহ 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 ওইটা কি? পরিষ্কার করে বলো তোমার বউর কি হয়েছে?
বলছি গুরুদেব, গুরুদেব, আমার বউ আমাকে ভালোবাসে না গুরুদেব, একটু ভালোবাসে না।
কি, তোমার বউ তোমাকে ভালোবাসে না?
না গুরুদেব, ছোট একটা ছেলে তাকে নাকি ভালোবাসে, দিন রাত তাকে ডাকে, ফলমূল খেতে দেয়, মাখন ছানা দুধ খেতে দেয়। গুরুদেব, আমি আর বাঁচবো না গুরুদেব, বাঁচবো না।
আচ্ছা তুমি শান্ত হও, তোমার বউ তোমাকে ভালোবাসবে।
বাঁচবে গুরুদেব, বউ ভালোবাসবে তো?
বাসবে বাসবে।
আর গুরুদেব, আপনার কাছ থেকে যে মন্ত্র নিয়েছি সে মন্ত্র জপ করতে পারছি না গুরুদেব।
কেন, কি হয়েছে?
এই রাজ্যে যে হরিনাম গান করছে, রাজার লোকে শুনতে পেলে ধরে নিয়ে গিয়ে তাকে মেরে ফেলছে গুরুদেব।
আচ্ছা তুমি শান্ত হও, শোনো, তুমি চিন্তা করো না, আমি হরিনাম নকল করেছি।
কি? ও গুরুদেব, হরিনাম নকল করছেন গুরুদেব?
হ্যাঁ, নকল করেছি।
ও গুরুদেব, হরিনাম কি করে নকল করলেন গুরুদেব? আমাকে একটু শিখিয়ে দিন গুরুদেব।
তাহলে শোনো, আমরা তো বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওটা বলবো না, ওর পরিবর্তে নকল করে আমরা বলবো হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি।
আর আমরা তো বলি হরে রাম হরে রাম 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 হরে হরি, ওটা বলবো না, ওর পরিবর্তে নকল করে বলবো হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারা।
ও গুরুদেব, আপনি হরিনাম নকল করেছেন, ভগবান আপনাকে ধরাধামে কি করে পাঠিয়েছিল গুরুদেব? চরণ ধুলে দিন গুরুদেব, চরণ ধুলে দিন।
আচ্ছা ওঠো ওঠো।
গুরুদেব, আমাকে হরিনাম নকল একবার শিখিয়ে দিন।
বেশ, আমার সঙ্গে বলো তুমি। হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারাত। বলো বলো বলো।
হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে পাম হরে পাম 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 পুরুত পরত।
গুরুদেব, হরিনাম নকল করে করছে, রাজা আমাকে বুঝতে পারবে না।
বলো বলো বলো। হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারাত।
হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে পাম হরে পাম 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 পুরুত পরত। হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে পাম হরে পাম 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 পুরুত পরত।
এই শালারা, হরিনাম নকল করে করছিস, ভেবেছিস হরিনাম নকল করে করলে বুঝতে পারবো না।
কে?
চল চল, তোদের বিচার হবে, চল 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 শালা গুরুদেব, চল চল চল।